একসময় তৃণমূলের সমালোচনা করতেন, তিনিই হলেন তৃণমূলের মহাসচিব। মমতার মাস্টার স্ট্রোক নাকি গদি হারাবার ভয়? বন্ধুগণ, এই মুহূর্তের আরও একটি বড় খবর, বিজেপির দাবি এবার ডোজে কাজ করেছে। কারণ অমিত শাহ যা বলেছেন যে তৃণমূল সরকারকে 2026-এ উপড়ে ফেলতে হবে, ঠিক এই পরিপ্রেক্ষিতে মমতার মাস্টার স্ট্রোক যেমনটা মনে করছে রাজনৈতিক মহল, তৃণমূলের মহাসচিব করা হয়েছে কাসেম সিদ্দিকীকে। এর আগের প্রাক্তন মহাসচিব পার্থ চট্টোপাধ্যায়, আপনারা সকলে জানেন, নিয়োগ দুর্নীতি মামলায় জেলবন্দি এবং তারপর থেকেই মহাসচিবের পদ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে পার্থ চট্টোপাধ্যায়কে। এবং 2026-এর বিধানসভা নির্বাচনের ঠিক কয়েক মাস আগে মহাসচিব করা হয়েছে কাসেম সিদ্দিকীকে। তৃণমূল কংগ্রেসের মহাসচিব পদে এলেন ফুরফুরা শরীফের পীরজাদা কাসেম সিদ্দিকী। একসময় তৃণমূলের সমালোচক হিসেবে এই কাসেম সিদ্দিকীকে দেখা যেত, যেমনটা কিন্তু দাবি করছে রাজনৈতিক মহল। এবং গত জুন মাসে ফুরফুরা শরীফে মুখ্যমন্ত্রী রমজান উপলক্ষে যখন যান, এই কাসেম সিদ্দিকীকে সেখানে দেখা গিয়েছিল এবং তারপর থেকে একটা রাজনৈতিক মহলে জোরদার একটা জল্পনার সৃষ্টি হয়েছিল, গুঞ্জন শুরু হয়েছিল। তারপরে দেখা গেল যে এবার মহাসচিব পদ পেয়েছেন কাসেম সিদ্দিকী। কাসেম সিদ্দিকী ভাঙড়ের বিধায়ক নৌশাদ সিদ্দিকীর আত্মীয়। এখনও পর্যন্ত কাসেম সিদ্দিকী তৃণমূল কংগ্রেসে যোগদান করেনি, তার আগেই তাকে দলের মহাসচিব পদে নিযুক্ত করা হয়েছে। এটাও কিন্তু একটা বড় রহস্য। বন্ধুগণ, এর পাশাপাশি সদ্য কংগ্রেস থেকে তৃণমূলে যোগ দেওয়া শঙ্কর মালাকারকে তৃণমূল কংগ্রেসের সহসভাপতি পদে নিযুক্ত করা হয়েছে বলে সূত্র মারফত খবর রয়েছে। বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে মাস্টার স্ট্রোক নয়, ভয়ে তিনি এক বিশেষ সম্প্রদায়ের ব্যক্তিকে মহাসচিব করেছেন, ধর্মীয় ব্যক্তিকে, ধার্মিক ব্যক্তিকে, যাতে করে মুসলিম ভোটকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করা যায়। বন্ধুগণ, নওশাদ সিদ্দিকীও কিন্তু মুখ খুলতে শুরু করেছেন তৃণমূলের বিরুদ্ধে, আপনারা দেখেছেন। এখন দেখার বিষয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত 2026-এর বিধানসভা নির্বাচনে মুখ্যমন্ত্রীকে সুবিধা করে দিতে পারছেন কিনা সেটাও কিন্তু দেখার। এবং নওশাদ সিদ্দিকী চরম চাপে রয়েছে যেমনটা মনে করছে রাজনৈতিক মহল। তার রাজনৈতিক দল আইএসএফও কিন্তু চাপে পড়তে পারে কাসেম সিদ্দিকীকে দলের মহাসচিব পদে নিযুক্ত করার পর, যেমনটা মনে করছে রাজনৈতিক মহল। সব মিলিয়ে একটা নতুন রাজনৈতিক সমীকরণ, যেমনটা দাবি রাজনৈতিক মহলের। প্রত্যেকটা বিষয়ের দিকে আমাদের নজর রয়েছে, প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন। এবং 2026-এর বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে যদি তৃণমূলের এই মাস্টার স্ট্রোক হয়, তা কতটা সফল হবে সেটা কিন্তু পরবর্তী সময়েই বোঝা যাবে। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত, আপনাদের কি প্রতিক্রিয়া, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.